পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের তেখালিতে দশই নভেম্বর রক্তাক্ত সূর্যোদয়ের তেরোতম বর্ষপূর্তিতে শহীদ স্মরণে উপস্থিত নন্দীগ্রাম তথা বাংলার জনসেবক জননেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় ও তরুণ তুর্কি নেতা সম্মানীয় শ্রী দিব্যেন্দু অধিকারী মহাশয় এবং বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। শুভেন্দু অধিকারীর মতো বাংলার মানুষ আপামর জনগণ জানতে চায়, এতদিন তো কোনো কলকাতার নেতা আসেনি শহীদ স্মরণে, তাহলে আজ কেন তেরো বছর পর? কিসের ইঙ্গিত দিলেন মাননীয় মন্ত্রী শুভেন্দু অধিকারী? এবং বিস্ফোরক আরেকটি মন্তব্য করেছেন মঞ্চে, রাজনীতির ময়দানে দেখা হবে, এ কথাটা কার উদ্দেশ্যে উনি ছুড়ে দিলেন? এইসব বক্তব্য শোনার পর রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে।
ছিল না। সেদিন যদি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সেই সময় তারা এই জিনিসগুলো না দেখাতেন, না বলতেন, তাহলে গোটা বাংলার মানুষ, ভারতের মানুষ, পৃথিবীর মানুষ এই অত্যাচারীদের স্বরূপ দেখত না। পল্লব কীর্তনিয়া গান পরিবেশন করেছেন সেদিনকার আন্দোলনে। পশ্চিমবাংলার সুশীল সমাজ প্রচুর মানুষজন আমাদের সাহায্য করেছিলেন। প্রয়াতা মহাশ্বেতা দেবী থেকে শুরু করে শঙ্খ ঘোষ থেকে শুরু করে শুভা প্রসন্ন ভট্টাচার্য, সুনন্দ বাবু থেকে শুরু করে পল্লব কীর্তনিয়া, অর্পিতাদিরা সবাই সেদিন মন প্রাণ হৃদয় দিয়ে আমাদের জন্য লড়াই করেছেন, আমাদের পাশে ছিলেন। তার সালাম জানাই। লক্ষ্মী পুজো চলে গেছে, আসছে দীপাবলি, শ্যামা পূজা, জগদ্ধাত্রী পূজা, ছট পূজা, সব উৎসব করোনা আবহে কোভিড মুক্ত আমাদের রাজ্য, আমাদের দেশ, পৃথিবী হোক, এই প্রার্থনা আমরা করে আজকের এই সমাবেশে আমি দু চার কথা বলবো। আমার সংবাদ মাধ্যম আন্দোলনের অন্যতম স্থপতি নেতা আবু তাহের সাহেব আছেন আমাদের মধ্যে, আশরাফুল তুল্লা সাহেব, ভিন্ন দল করলেও তারা প্রথম দিন থেকে আন্দোলনে আশরাফুল তুল্লাহ ছিলেন। সৈয়দ আব্দুল সামাদ দু হাজার সাত সালে চৌঠা জানুয়ারি মধ্যরাত্রে তারাচাঁদবাড় এতিমখানাতে রাত্রি এগারোটার পরে এই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি প্রতিষ্ঠা পেয়েছিল। সেই দিন যিনি আমাদের চাটাই পেতে তারাচাঁদবাড় এতিমখানায় বসার ব্যবস্থা করে দিয়েছিলেন, তিনি হলেন সৈয়দ আব্দুল সামাদ। তাকে আমি সালাম জানাই, আদাব জানাই, শুক্রিয়া জানাই। আজকে এই সমাবেশে নন্দীগ্রাম এক দুই সহ পার্শ্ববর্তী খেজুরি সহ বিভিন্ন এলাকার মানুষজন এসেছেন। আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার, সালাম জানাই।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসেনজিৎ রায়ের report, News Bangla twenty four into seven, সবার সাথে সবার পাশে।
It's caught in the crossfire.